শুকনো স্বাস্থ্যকে মোটা করার জন্য কী উপায় রয়েছে, সহজ কী উপায় রয়েছে? তো শুকনো স্বাস্থ্যকে মোটা করার জন্য সহজ কিছু উপায় রয়েছে। যেমন প্রথমে হচ্ছে আপনার লাইফস্টাইলের কিছু পরিবর্তন ঘটাতে হবে, কিছু খাবার খেতে হবে এবং পাশাপাশি যদি পারেন তাহলে কিছু মেডিসিন খেতে হবে। আজকে আমি আপনাদেরকে তিনটা ধাপে আপনাদেরকে অনুসরণ করাবো যে লাইফস্টাইল কী কী চেঞ্জ করতে হবে, কী খাবার খেতে হবে এবং কোন কোন মেডিসিন খেলে শুকনো স্বাস্থ্য থেকে মোটা হওয়া যাবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বরাবরের মতো অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। প্রথমে আমরা জানব আমরা শুকনো স্বাস্থ্যকে পরিবর্তন করার জন্য লাইফস্টাইলে কী পরিবর্তন রয়েছে। অবশ্যই লাইফস্টাইলের পরিবর্তন রয়েছে, যেমন বয়স খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। বয়স, আমরা যে বয়সে চিন্তা করি 10-11 বছর বা 14 বছরের স্বাস্থ্যকে মোটা করার জন্য বা অনেক বেশি হেলদি করার জন্য, সেই বয়সে কিন্তু একেবারে ঠিক নয়। কারণ একটা স্টেজে আপনার স্বাস্থ্যটা এমনিতে ওটুই আস্তে আস্তে বাড়তে থাকবে। আমরা সবসময় বলে থাকি 18 থেকে 20 বছর পর্যন্ত বাচ্চাদের বা ছেলেদের স্বাস্থ্য এরকমভাবে বাড়ে না, কিন্তু 20 বছরের পর থেকে আস্তে আস্তে সে স্বাস্থ্যটা বাড়তে থাকে। সো এই জন্য অবশ্যই এটা নিয়ে একেবারে ঘাবড়ানো যাবে না, চিন্তা করা যাবে না যে আমার স্বাস্থ্য কেন হয় নাই, কেন হয় নাই। স্বাস্থ্য বলতে আমরা যেটা বুঝি যে আপনি ভালো আছেন, সুস্থ আছেন, সেটাই স্বাস্থ্য। একেবারে লিক লিক সেটা কিন্তু নয়, এটাও খারাপ। আবার অনেক বেশি ওজন সেটাও কিন্তু খারাপ। ওয়ার্ক, কাজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি কি কাজ করতেছেন বা কোথায় কাজ করেন সেটার উপরে ডিপেন্ড করে কিন্তু স্বাস্থ্য নির্ভর করে। যেমন আপনি অনেক বেশি কায়িক পরিশ্রম করেন, খাবার অল্প খান, সেক্ষেত্রে আপনার স্বাস্থ্যটা কম হওয়ার সম্ভাবনা থাকবে। ঘুম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি নিয়মিত ঘুমাচ্ছেন কিনা সেটাও কিন্তু খুব ডিপেন্ড করে আপনার স্বাস্থ্যের উপরে। আপনি নিয়মিত যদি না ঘুমান, নিয়মিত যদি খাবারগুলো না খান, লাইফস্টাইলগুলো যদি সঠিকভাবে পরিচর্যা না করেন, নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ না করেন, তাহলে স্বাস্থ্যটা আপনার কীভাবে বাড়বে? কারণ এই সকল সব বিষয়ে কিন্তু নির্ভর করে আপনার হেলথের সকল কাঠামোর উপরে। আপনার সকল সব কিছু কাঠামো যদি ঠিকঠাক থাকে, খাওয়া, ঘুম, এক্সারসাইজ, তারপরে কী কাজ করেন, সেগুলো সকল কিছু নির্ভরের উপরে আপনার স্বাস্থ্যটা নির্ভর করে। এইগুলো আপনাকে পরিবর্তন করতে হবে। যে কাজের সেই কাজ আপনাকে অবশ্যই একটা হেলদি কাজ করতে হবে, যেটা হার্ড ওয়ার্ক, এই ধরনের কোনো কাজ করা যাবে না। বয়সের ক্ষেত্রে আমি একটু আগে বলেছিলাম, সেই বয়সটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার বয়স 18 অথবা 20-এর আগে কখনোই চেষ্টা করবেন না আপনার ওয়েটটাকে অনেক বেশি বাড়ানোর জন্য, সেই জন্য আপনার শরীরে খারাপ ইফেক্ট পড়তে পারে। খাবারের ক্ষেত্রে কী খাবার খেতে পারেন? খাবারের জন্য আমরা সবসময় বলে থাকি যে খাবারগুলো আপনি নিয়মিত খেয়ে যান, এই খাবারগুলো নিয়মিত খাচ্ছেন। এরও পাশাপাশি আপনি সবসময় চেষ্টা করবেন যে ক্যালসিয়াম, মিনারেল এই জাতীয় খাবারগুলো সবচেয়ে বেশি খাওয়ার জন্য। আয়রন রয়েছে, জিঙ্ক রয়েছে, প্রোটিন রয়েছে, এই খাবারগুলো একটু বেশি খাওয়ার জন্য। যেমন আপনি খেতে পারেন ছোলা বুট খেতে পারেন, ডিম খেতে পারেন, মাংস খেতে পারেন, লাল মাংস খেতে পারেন, কাজু বাদাম, খেজুর, কিসমিস, এগুলো যদি আপনি প্রতিনিয়ত এই আপনার ভাত বা অন্যান্য খাবারের সাথে খেয়ে যান, তাহলে আশা করি এখান থেকে আপনার একটা ইনক্রিজ হবে। এরও পাশাপাশি যদি মনে করেন যে কিছু ভিটামিন আপনি খেতে পারেন, সেটাও খেতে পারেন, ক্যালসিয়ামও খেতে পারেন। যেমন ভিটামিনের ক্ষেত্রে ভিটামিন বি কমপ্লেক্স বাজারে ভালো একটা বি কমপ্লেক্স খেতে পারেন, ক্যালসিয়াম খেতে পারেন ভালো একটা কোম্পানি, জিঙ্ক খেতে পারেন। এই খাবারগুলো কিন্তু আপনি কন্টিনিউ খেয়ে যেতে পারেন 1 থেকে 2 মাস পর্যন্ত, পাশাপাশি সাপ্লিমেন্ট হিসাবে। এগুলো কিন্তু আপনার দেহের কোনো ক্ষতি করবে না, তবে অতিরিক্ত কখনোই খাওয়া যাবে না। এই খাবারগুলো বা এই ওষুধগুলো খাওয়ার ক্ষেত্রে ডোজের ক্ষেত্রে অবশ্যই আপনাকে ডক্টরের সাথে পরামর্শ করে এই ওষুধগুলোর ডোজ মেনটেন করে খেতে হবে, কারণ একটা ওষুধ তো 4 বার 5 বার খাওয়া যাবে না, সেটা একটা নির্দিষ্ট পরিমাণ ডোজ রয়েছে, সেই ডোজ অনুযায়ী কিন্তু আপনার ওষুধগুলো নিয়মিত খেতে পারেন বা খান। ঘুম এবং খাবার, পানি, এই তিনটা খুবই গুরুত্বপূর্ণ। ফিজিক্যাল এক্সারসাইজ এবং দৈনিক যে কাজকর্ম করি সেটা আমাদের স্বাস্থ্যকে বৃদ্ধি করার জন্য, শুকনো স্বাস্থ্যকে মোটা করার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সকল কিছু ঠিকঠাক রেখে খাবার এবং ওষুধগুলো যদি খান, আশা করি অল্প কিছুদিনের মধ্যে আপনার যে স্বাস্থ্যটা ছিল সেটা আগের থেকে অনেক বেশি বেটার ফিল করবেন। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।